জানিয়ে দিব আজকের বাংলা সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিতে চলেছি একটি ভয়ঙ্কর নিউজ। শেখ হাসিনা অপরাধ করেছে, স্ত্রীর সুযোগ না থাকলেও মামলা করতে পারবে যথাযথ কর্তৃপক্ষ, থাকছে প্রতিবেদনে। নিষিদ্ধ সংগঠনকে নিশ্চিত করতে না পারা সরকারের ব্যর্থতা, ইসলামী আন্দোলন, থাকছে প্রতিবেদনে। গোপালগঞ্জে কারফিউ সময় ফের বাড়ল, থাকছে প্রতিবেদনে। শেখ হাসিনার নির্দেশেই গোপালগঞ্জে হামলা চালিয়েছিল, থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। শেখ হাসিনা অপরাধ করেছেন, ইসির সুযোগ না থাকলেও মামলা করতে পারবে যথাযথ কর্তৃপক্ষ। দুই হাজার আট সালের অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে হলফনামায় মিথ্যা তথ্য দেওয়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সুস্পষ্টভাবে অপরাধ করেছে। তার বিরুদ্ধে যথাযথ কর্তৃপক্ষের মামলা করার সুযোগ আছে, এমনটাই জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি। দুর্নীতি দমন কমিশনের দুদক সচিবকে এক চিঠিতে এ বিষয়ে অবহিত করেন ইসি। হলফনামা সম্পর্কে মিথ্যা তথ্য দেওয়ায় গণপ্রতিনিধি আদেশ উনিশশো বাহাত্তর এর আওতায় আইনগত ব্যবস্থা নিতে গত বাইশে মে চিঠি দেন দুদক। এতে বলা হয়, হলফনামা যাচাইয়ের সময় চলে যাওয়ার পর মিথ্যা তথ্য দিয়েছেন উপস্থাপনা হয়, তাই এ বিষয়ে নির্বাচন কমিশন এখন ব্যবস্থা নেওয়ার সুযোগ নেই। ইসি জানান, হলফনামায় মিথ্যা তথ্য দিয়ে শেখ হাসিনা দণ্ডবিধি একশো একাশি ধারায় অপরাধ করেছে। আইন অনুযায়ী যে ম্যাজিস্ট্রেট বা নোটারি পাবলিক নিকট শেখ হাসিনা মিথ্যা তথ্য দিয়েছে, সেই ম্যাজিস্ট্রেট বা তার ঊর্ধ্বতন কোনো সরকারি কর্মচারী জুনিয়র ম্যাজিস্ট্রেট নিকট লিখিত অভিযোগ করতে পারবে। নিষিদ্ধ সংগঠনকে নিশ্চিত করতে না পারা সরকারের ব্যর্থতা, ইসলামী আন্দোলন। গোপালগঞ্জে এনসিপির গাড়িবহন হামলার প্রতিবাদ, ঢাকায় জাতিসংঘের মানবাধিকার অফিস খোলার অনুমতি বাতিলসহ বিভিন্ন দাবিতে বিক্ষোভ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। শুক্রবার আঠারোই জুলাই দুপুরে জুম্মার নামাজ শেষে বায়তুল মোকাররমের উত্তর গেটে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে শুধু গোপালগঞ্জ থেকে নয়, পুরো বাংলাদেশ থেকে নিশ্চিত করতে হবে। এক বছর অতিবাহিত হলেও এই নিষিদ্ধ সংগঠনকে নিশ্চিত করতে না পারা সরকারের ব্যর্থতা। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর ব্যর্থতার কারণে এই হামলা ঘটেছে বলে মন্তব্য করেন তারা। দলটির মহাসচিব অধ্যাপক মাওলানা ইউনুস আহমদ বলেন, পিআর সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন করতে হবে। এটি হলে সংসদে সব দলের প্রতিনিধি থাকবে। এই পদ্ধতি না চাওয়া দলগুলো দেশের আবারও ফ্যাসিবাদ কায়েম করতে চায়। এ সময় ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। গোপালগঞ্জের কারফিউ সময় ফের বাড়ল। গোপালগঞ্জে এনসিপির সমাবেশকে ঘিরে হামলা ও সহিংসতার ঘটনা জারি করা কারফিউ সময় বাড়ল, আবারও বাড়ানো হয়েছে। শুক্রবার সতেরোই জুলাই এক বিবৃতিতে এ তথ্য জানায় জেলা প্রশাসন। তাতে বলা হয়, চলমান কারফিউ আজ শুক্রবার আঠারোই জুলাই সন্ধ্যা ছয়টা থেকে আগামীকাল শনিবার উনিশে জুলাই সকাল ছয়টা পর্যন্ত চলমান বহাল থাকবে। সর্বশেষ গতকাল বৃহস্পতিবার গোপালগঞ্জে কারফিউ সময় বাড়ানো হয়। ওই দিন সন্ধ্যা ছয়টা থেকে আজ শুক্রবার দুপুর এগারোটা পর্যন্ত জেলা কারফিউ চলবে। এরপর দুপুর এগারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত কারফিউ শিথিল থাকে। তারপর দুপুর দুইটা থেকে পরবর্তী নির্দেশ দেওয়া পর্যন্ত কারফিউ চলমানের কথা বলা হয়েছে। আজ সন্ধ্যা ছয়টা থেকে নতুন কারফিউ সময় নির্ধারণ করা হয়। প্রসঙ্গ, গত বুধবার সমাবেশ শেষে ফেরার পথে এনসিপি নেতাদের গাড়িবহর হামলার ঘটনায় গোপালগঞ্জের পৌরপার্ক এলাকায় রণক্ষেত্রে পরিণত হয়। পরে জেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেন জেলা প্রশাসন। এরপর জেলাটিতে প্রথম বাইশ ঘন্টার কারফিউ জারি করা হয়। এরপর থেকে পর্যায়ে কারফিউ সময় বাড়ানো হচ্ছে।